শুভ সকাল বন্ধুরা। আজকে ঠিক শুভ বলবো না, মানে সবার জন্য হয়তো ঠিকঠাকই আছে, আমার জন্য একটুখানি খারাপ। কারণ কি বলো তো, আচ্ছা প্রথম থেকে আমি বলি, আজ একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছিলাম, কারণ ওই যে বললাম আজ আমার জন্য শুভ নয়। তো যাই হোক, তো সকালবেলায় উঠে একটু ওই ফুল গাছগুলো দেখতে ইচ্ছা করে, তো ওই ফুল গাছগুলোই দেখছিলাম। আর সকালে উঠেও দেখলাম, মানে খুব যে জলদি উঠেছি তা নয়, তবে উঠেছি ওই সাড়ে সাতটার মতো। তো দেখলাম মেঘলা মেঘলা ওয়েদার। আর তারপরে আমি চলে গেলাম একটু ডালিয়া করতে। মানে আজকে আমার না হিজিবিজি কিছু খেতেও ইচ্ছে করছিল না, আর মানে কম খাটালিতে পুষ্টিকর খাদ্য এরকম একটা জিনিসের আমার দরকার ছিল। তো সেজন্য ভাবলাম ডালিয়া করে নেবো, তাহলে আমার ছেলেরও খাওয়া হয়ে যাবে, আর সাথে ভাগ্নি এসেছে, ভাগ্নিরও খাওয়া হয়ে যাবে। তো দেখলাম খুবই গরম, সেটাকে এখন একটু ঠান্ডা করতে জুড়িয়ে নিতে হবে। আর আমাদের এখানে কিছুদিন ধরে ঝুলন মেলা হচ্ছে, তো ঝুলন মেলায় আমার মাসিমণি এসেছিলো। আমি না একটাও video করতে পারিনি, কারণ এত মানে ব্যস্ত ছিলাম, সেই জন্যে আর video টিডিও করতে পারিনি। ভেবেছিলাম জানো তো করবো, যে মাসিমণি এসেছে সবাইকে দেখাবো, তো সেটা আর হলো না। তো এখন আমি ছেলে দুটোকে খাইয়ে দিচ্ছি, তার সাথে আমিও একটু খেয়ে নেবো। আর মাসিমণি কালকে বিকাল দিকেই চলে গেছে, মাসিমণি মেসোমশাই আর মাসিমণির ছেলে এসেছিলো, তো কালকে বিকেল দিকেই চলে গেছে ওই সাড়ে তিনটে নাগাদ। তো আর সাতটার মধ্যে পৌঁছেও গিয়েছে। তো আমাদের এখানে যেহেতু মেলা চলছিলো, মেলা ঘুরেছি, দুই দিন গিয়েছিলাম, কিন্তু একটাও video হয়নি। ওই যে বললাম যে এবার বলি যে কেন আমি video করতে পারিনি। প্রথমত তো ব্যস্ততার কারণে বটেই, আর তারপরে না আমার কিছুদিন ধরে একটু শরীরটা খারাপ। কালকে পূর্ণিমার পুজোতে উপোস করেছিলাম, কাল থেকে হঠাৎই আমার মানে আরও একটু বেশি মানে শরীরটা খারাপ লাগছে। জানি না কেন কি হলো। কালকে উপোস করেছিলাম, অনেকক্ষণ পর খাওয়া দাওয়া করেছি, সেই মানে সেই সময় থেকে আমার ওই যে পিঠে যে মেরুদণ্ডটা আছে সেখানে প্রচণ্ড পরিমাণে ব্যথা। আমি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারছি না, দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে পারছি না। আর রান্নাটা বলো তো সেই দাঁড়িয়ে দাঁড়িয়েই করতে হয়। তো সেজন্য তোমাদের দাদাভাই কালকে রান্নাটা করেছিল, আজকে কিন্তু বাবাই পুরো রান্নাটা করছেন, আমি কাটাকুটিগুলো করে দিয়েছি। আর ওই যে বলছিলাম যে হাতে প্রচণ্ড ব্যথা হচ্ছিলো, সেজন্য মেলা থেকে দেখো এই জিনিসগুলো কিনে এনেছি। ওই যে একটা চপার বোর্ড, যেটা দিয়ে আমি সবজিগুলো কাটবো। আর আমাদের আলুর যে ছোলাটা সেটা পাওয়া যাচ্ছে না কিছুদিন ধরে, তো সেই একটা কিনে আনলাম। তার সাথে রয়েছে ওই যে ঘষা, যেটা দিয়ে ঘষবে আর কি, আদা রসুন যেগুলো ঘষা হয় সেগুলো। একটা ছুরি আনলাম, বড় ছুরি দেখছিলাম কিন্তু বড় ছুরি পাইনি, তাই ছোটোগুলোই নিয়ে এলাম আপাতত কাজ চালাবার মতো। আর সব থেকে মেন জিনিস যেটা আমাদের দৈনন্দিন জীবনে মানে হারিয়ে যাওয়ার মতো একটা জিনিস, সেটা হচ্ছে তার আগে আরও একটা বলে দিই, এই যে হচ্ছে চা ছাকনা। আমাদের চা ছাকনাগুলো না সবগুলো প্লাস্টিকের, সেই জন্যে এটা দেখলাম এই স্টিলেরটা কিনে আনলাম। আর যেটা বলছিলাম যে খুব দরকারি জিনিস, সেটা হচ্ছে ছুঁচ। ছুঁচ দেখবে হুট করে সব সময় হাতের কাছে পাওয়া যায় না, আর পাওয়া গেলেও দেখবে কিছুদিন পর দিন পর পরই দেখবে হারিয়ে গেছে। তো সেজন্য না এই ছুঁচটা আমি কিনে আনলাম, অনেকগুলো রয়েছে, কাজে লেগে যাবে। দৈনন্দিন জীবনে এগুলো তো মানে সত্যিই মানে কাজে দেয়।
কি কি কিনেছিস কাল মেলা থেকে?
পেন্সিল বক্স কিনেছি আর মেকআপ বক্স, এই মেকআপ সেট কিনেছি।
বাহ, মেকআপ সেট, মানে ওটা দিয়ে তুই মেকআপ করতে পারবি?
হুম। না, এটা পুতুল পড়বে।
ও, ওটা খেলনা।
হুম।
আচ্ছা, ইউনিকর্ন
আমার কাছে মেকআপ বক্স আছে।
আছে।
হুম,
আচ্ছা, তো এটা দেখিয়ে দাও ভালো করে কেমন পেন্সিল বক্স। এটার মধ্যে নাকি শুনলাম ক্যালকুলেটর আছে।
হুম, দাঁড়াও, আগে ফোনটা এদিকে চলেই যাচ্ছে।
এই দেখো, এটা হচ্ছে ওর মেকআপ কিট, মানে খেলনার মেকআপ কিট।
এই যে এখানে এটা আয়নাটা এখানে ছিল, এখানে উঠে গেছে।
ও মা, আর ওখানকার চাবিটা কই তাহলে?
এ চাবি নাই, এটা
এ এইটা এটা চাবিরই দেখ।
না, এটা চাবি নাই, এটা এখানে ছিল।
ও, এটা এইদিকে চলে গেছে নাকি? আচ্ছা আচ্ছা, এটা কিন্তু দেখ চাবি, দেখ।
না, এটা চাবি না, এটা আয়না বটে।
আয়না,
আয়না না কি বটে আমি জানি না।
আয়না নয়, তুই দেখবি ওটা চাবিই বটে।
চাবি
বেশ, তোমার পেন্সিল বক্সের ক্যালকুলেটরটা একটু আমাদেরকে দেখাও।
এখানে আবার ইয়েটা হয়।
ও আচ্ছা আচ্ছা, এটা এটা অন করা নাকি এটা?
হ্যাঁ
হুম,
হয়েছে। মায়ের ফোন নম্বর লিখি, seven eight seven two nine three
বাপরে, তোর মায়ের ফোন নাম্বার এখানে বলা হয়ে গেল, সবাই কিন্তু ফোন করবে, বুঝলি?
double seven. এই নাইন ফাইভ তো হচ্ছে না,
এই হচ্ছে ওর পেন্সিল বক্স, এখানে রয়েছে ক্যালকুলেটর, এখানে আছে আবার একটা
অফ জিনিস।
পেন্সিল ছোলা যায় যেটাতে, কি হয় ওটাকে, শার্পনার,
হ্যাঁ, এটা তো আর কিছু সাপনার একটা। আর
দুটো আছে এই দেখ।
হুম, এটা এটা খুললেই তো, এটা খুললেই এটা খুলবে, নাহলে তাছাড়া
বাহ, খুব সুন্দর।
এখানে এখানে আবার ইয়ে চুলকানো হয়।
এদিকে আর কিছু নেই না?
হ্যাঁ না।
বেশ।
এই যে মাসিমণি এসেছিলো, এই শাড়িটা আমার মাকে দিয়ে গেছে, বলেছে আমি যখন বাড়ি যাব তখন এই শাড়িটা যেন নিয়ে যাই। আসলে কি বলতো, ওখানে তো আর মাসিমণি যাওয়া হয়নি, সেজন্য আমার হাতেই দিয়ে গেছে।
আমি তো এই কিছুদিনের মধ্যে একবার বাড়ি যাব ভাবছি, তো সেই টাইমেই নিয়ে চলে যাব। আর কাল ছিল রাখি পূর্ণিমা, তো রাখি টাখি সবই তো পরেছিলাম, কিন্তু ওই যে বললাম video করতে পারিনি, সেই জন্য কিছু ফটো তোমাদের সাথে দিয়ে দিচ্ছি। আর দেখো কেমন মনমরা হয়ে রয়েছি। আসলে দেখবে শরীর ভালো না থাকলে না কোনো জিনিসই ঠিক মনের মতো করে ভালো লাগে না। অন্য দিন যে আমি এত কাজ বাজ করি, আজ একটুও এনার্জি পাচ্ছি না, মানে দাঁড়াতেই পারছি না এমন অবস্থা। তো এই ফটোগুলো তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এটা হচ্ছে আমার মাসিমণি, আর এখানে মাসিমণি আছে, মেসোমশাই আর মাসির ছেলে। আর এই যে আমরা রাখি পরেছিলাম কালকে। তো চলো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব।